তুই কই যাস?
আপনি কই যান?
জানি না।
আমি সেখানেই যাইতেছি।
দেখ, পাগলামি করিস না, আমার কোনো কাজ কাম নাই, আমার কাছে টাকা পয়সা নাই।
তো কি হয়েছে, আমার আছে না?
করতে পেরেছিস?
পাইছি।
চুরি করেছিস?
চুরি করবো কেন? আমার স্বর্ণকর্ণ আছে না, হাত কান গলা, কানের আর গলাটা ব্যাগে রাখছি। এই নয় ভরি সাত রত্তি বাইশ ক্যারেট। এই চলেন চলেন। কি হইল এমনি করে চাই রয়েছেন কেন? আশ্চর্য, বিয়া হইলে কি বাপ মা আমারে সাজাই গুজায় স্বামীর ঘরে পাঠাইতো না? এখন আমি যাইতেছি স্বামীর বাড়িতে।
আমি কি তোর বিয়ে করেছি?
বিয়া করেন নাই, করবেন।
যদি না করতে পারি?
এইটা আপনি কি কইলেন? আমি ছাড়া আপনার কি কেউ আছে? আমি কি তা জানি না? চলেন চলেন, এই ঢাকা যা শেষ বাস চলে যেতেছে, রাত হইলে যাইবেন কেমনে? ঢাকা গিয়ে আপনি রিক্সা চালাইবেন আর আমি আপনার ভাত রান্ধব। চলেন চলেন
রিক্সায় যদি চালাইতে হয় তাহলে ঢাকা যাবো কেন?
চলেন। এইদিকে যাইতেছেন কেন? আপনাকে বাড়িতে না, আগে আমাকে বাড়িতে যাইবেন, পেট ভরা ভাত খাইবেন, তারপরে বিশ্রাম নিয়ে আব্বা আম্মার সাথে কথা কইবেন। আপনি কোনো চিন্তা করেন না, আমি আব্বা আম্মার সাথে কথা কম। আব্বা আম্মার একমাত্র মাইয়া আমি, আমার কথা কেউ ফালাইতে পারবো না।
আপনি কিডা?
আমি
আমি কিডা?
আমি
আপনি কোনো নাম নাই?
আছে
তার নাম বলেন।
মা,
মা কোনো নাম হইলো ফাইজলামি পাইছেন? আসল নাম বলেন।
বলেছি তো মা।
এত বড় হইছেন, মিথ্যা কথা বলতে লজ্জা লাগে না? আসল নাম বলেন।
রাহাতন।
এই তো এবার সত্যি কথা বলছেন। এবার আপনি যান, আমার কাজ আছে, কাজ করতে দেন।
কি কাজ?
গায়ে হাতাহাতি করবেন না। আপনি বলবো কেন? আপনি আমার কি ডাউন কি ডা? ও বাবা, আপনি পিঠা বানাইতে পারেন, মিষ্টিও, চকলেটও বানাইতে পারেন।
খা মা, গঞ্জের বড় দোকান থেকে আনিয়েছি। খা।
ফু, এই পিঠা মুখে দেওয়া যায়? উম, এটা কোনো মিষ্টি হলো? কি দিয়ে বানাইছে? এটা বলে চকলেট। কত পানি খালে।
এটা খাল না, এটা নদী রে মা। দেখছিস না স্রোত বয়ে যাচ্ছে?
আপনি দেখলেন কেমনে? আপনার তো কাপড় দিয়ে মুখ ঢাকা। আচ্ছা, নদীতে কি কি থাকে?
নদীতে মাছ থাকে, সাপ থাকে, ঝিনুক থাকে, শামুক থাকে, কুমিরও থাকে।
কুমিরও থাকে। কুমির কি খায়?
কুমির মাছ খায়, সাপ খায়, সুযোগ পালি পরে মানুষও খায়।
কিরাম করে খায়?
কিরাম করে জুত মতো ধরতে পারলে একটু একটু করে ঠোকরায় পুরো মানুষটাই গিলে খায়।
তাহলে আমি এখন নদীতে ঝাঁপ দেব। কুমির যখন আমারে ধরবে, খবরদার তখন আমার কাছে আসবেন না। যখন আমারে ঠোকর দিবে তখনও আমার কাছে আসবেন না। যখন ঠোকরাইতে ঠোকরাইতে আমারে গিলে ফেলাবে, তখন কুমিরের মুখ থেকে আমার টানি বের করবেন। কি বাঁচাতে পারবেন না? আপনারা বলছেন আমার গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিলেন কেন? খুলে রাখছেন কেন? ঢাকি রাখেন। ওই যে সূর্য আছে, চারিপাশে মানুষ আছে, দেখতেছে, ঢাকি রাখেন।